আসসালামু আলাইকুম, welcome back to my vlog. Eid মোবারক। ঈদের দিন সকালে সবাই ঘুম থেকে উঠে একসাথে রেডি হয়ে ঈদের নামাজ পড়তে চলে যাই।
الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر.
আমার লাইফের এই ফার্স্ট আমি ঈদের নামাজ পড়ি, ফিলিংসটা ছিল অনেক ভালো। ঈদের নামাজ পড়ে সবাই সবার ভার্সিটি এবং কাজে চলে যাই। নেক্সট দিন দুপুরবেলা যেহেতু আমরা সবাই একসাথে থাকবো, তাই ঠিক করি সেদিনই খাওয়া দাওয়া করবো। সো খাবার দাবারের মেনু অনেক বড় ছিল, আপু অনেক কিছু রান্না করেছিল, পোলাও, রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা এবং কাবাব ছিল সাথে। ডেজার্ট আইটেমে কেক, পুডিং, জর্দা এবং সেমাই ছিল, বোরহানিও করেছিল আপু। তো খাওয়া দাওয়া শেষে আমরা ডিসাইড করি ঘুরতে যাব একসাথে। আজকে আমরা তিনটা জায়গায় ঘুরে আসবো। আনফর্চুনেটলি আমার কোনো জায়গার নামই মনে থাকে না। আমি শুধু সুন্দর জায়গা দেখি, ঘুরি, আমার ভাল লাগে, কিন্তু আমার কোনো জায়গার নাম আর মনে থাকে না। তো ফার্স্টেই আমরা চলে যাই একটা জায়গায়। এটা ছিল সমুদ্র এবং পাহাড়ের মিলনস্থল।
শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
দেন আমরা আরেকটা প্লেসে চলে যাই, সেটা ছিল জাস্ট সমুদ্র উপরে আর এপাশে ছিল পাহাড়। এত ভাল লাগছিল, আমার লাইফের ফার্স্ট টাইম সমুদ্র দেখা। যদিও ইচ্ছা ছিল আমার বোনের সাথে আমার সমুদ্র দেখা, কিন্তু সেটা আর হয়নি।
শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
That's okay. এটা হচ্ছে আমাদের থার্ড জায়গা ঘোরার। এটা খানিকটা ছিল সমুদ্র প্লাস পাহাড়। সমুদ্রের ঢেউগুলো পাহাড়ে বাড়ি খেয়ে সুন্দর একটা ন্যাচারাল ভিউ ক্রিয়েট করছিল, একটু পরেই দেখতে পাবে।
শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে তোমাকে ভালোবাসবো ভেবেছি সকল যুদ্ধের শেষে, শুধু তোমাকে ভালোবেসে।
একদম আমরা সবাই ভিজে যাচ্ছিলাম, এত সুন্দর ছিল। আজকের দিনটা খুব ভালো কাটে। বাসায় চলে যাব এখন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।